এই দশমিকের গুণ করতে তোমাদের অনেকেরই খুব অসুবিধা হয়, আর অনেকের এই অঙ্কগুলো খুবই সোজা। তো যাদের দশমিকের গুণ করতে অসুবিধা হয় তাদের জন্য এই শর্টসটা দেখো। আমাদের অঙ্কে দিয়েছে তেরো দশমিক চার ছয়, তাকে গুণ করতে হবে দুই দশমিক সাত দিয়ে। তো গুণ করতে বললে তোমরা জাস্ট সেই সংখ্যাগুলোকে লিখে নেবে এবং সেই সংখ্যাগুলো আমরা গুণ করব। তাহলে এমনি নর্মাল যেমন গুণ করতে হয় তেমন গুণ করছি। সাত দিয়ে আমরা ছয়কে গুণ করছি। সাত দিয়ে যদি আমরা ছয়কে গুণ করি তাহলে ছ সাতে হয় বিয়াল্লিশ, হাতে থাকে চার। আবার সাত আর চার যদি গুণ করি তাহলে আঠাশ, আঠাশ আর চার যদি আমরা যোগ করি উনতিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তার মানে দুই বসলো। হাতে কত থাকলো? হাতে থাকলো আমাদের তিন। এবার সাত দিয়ে যদি তিনকে গুণ করি, তিন সাতে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, তার মানে আমার এখানে চব্বিশ বসবে, হাত থাকবে দুই। এবার সাত দিয়ে যদি এককে গুণ করি, সাত একে সাত আর আট নয়, হাতে যে দুই ছিল সেটা যোগ করে দিলাম তো নয়, আমাদের এলো নয় চার দুই দুই। এবারে আমরা দুই দিয়ে গুণ করব। দুই দিয়ে যদি আমরা ছয়কে গুণ করি তাহলে আমাদের আসছে বারো, হাত থাকে এক। আবার দুই দিয়ে যদি চারকে গুণ করি তাহলে আট, হাতে ছিল এক, তাহলে এখানে এটা নয় হয়ে গেল। আবার দুই দিয়ে যদি তিনকে গুণ করি তাহলে হবে ছয়, আর দুই দিয়ে যদি এককে গুণ করি তাহলে হবে দুই। জাস্ট নর্মাল যেমন গুণ করা হয় তেমন গুণ করলাম, আর এগুলো যেমন যোগ করতে হয় তেমন যোগ করে দিই। এটা যোগ করলে দুই, এটা যোগ করলে চার, এটা যোগ করলে তেরো, হাতে থাকে এক, এটা যোগ করলে হবে ষোলো, হাতে থাকে এক, আর ওই হাতের একটা যোগ করলে হয়ে যাবে তিন। ব্যাস গুণ করলাম আমরা। এইবারে আমরা দেখব যে এই দশমিকটা সংখ্যার কতগুলো সংখ্যার আগে আছে। তো দেখতে পাচ্ছি এখানে একটা, দুটো, আর নিচের নিচের সংখ্যাটার কতগুলো আগে আছে? নিচের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা শুধুমাত্র একটা সংখ্যার আগে আছে। তো তাহলে টোটাল কতগুলো সংখ্যার আগে আছে? এখানে একটা, এখানে একটা দুটো, এখানে একটা তিনটে, টোটাল তিনটে সংখ্যার আগে আছে। তো আমরা কি করব, দশমিকটা তিনটে সংখ্যার আগে করে দেবো। তো তার মানে দশমিকটা হবে এই জায়গাটায়। তাহলে এটাই হয়ে গেল আমাদের উত্তর। যদি আগের অঙ্কটা ভালো করে বুঝে থাকো তাহলে তোমরা এই অঙ্কটা করে দেখতে পারো এবং উত্তরটা যদি চাও কমেন্ট সেকশানে লিখতে পারো। ধন্যবাদ।